যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন প্রসঙ্গ। নানামুখী চাপে থাকা ডোনাল্ড ট্রাম্প এবার প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে দ্বিতীয় দফা বিতর্কের আগে মাদক গ্রহণ করেছিলেন বলে অভিযোগ তুলেছেন। তৃতীয় দফা বিতর্কের আগে দুই প্রার্থীরই মাদক পরীক্ষারও দাবি তার। ট্রাম্পের এই অভিযোগ মন গড়া বলে দাবি করেছে ডেমোক্রেট শিবির।
বেফাঁস মন্তব্য আর একের পর এক সমালোচনায় হিলারির চেয়ে অনেকটাই পিছিয়ে পড়েছেন রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এবার হিলারিকে ঘায়েল করতে তার বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ আনলেন তিনি। ট্রাম্পের দাবি, দ্বিতীয় বিতর্কের আগে হিলারি মাদক সেবন করেছিলেন। তাই আগামী ১৯ অক্টোবর তৃতীয় ও শেষ বিতর্কের আগে দুই প্রার্থীকেই পরীক্ষা করে দেখার অনুরোধ তার। নির্বাচনে কারচুপি হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন ট্রাম্প। ট্রাম্পের এসব অভিযোগ মন গড়া বলে উড়িয়ে দিয়েছেন ডেমোক্র্যাট ভাইস প্রেসিডেন্ট প্রার্থী Tim Kaine.
A loser. I think Donald Trump has uttered those words a few times, and he probably thought about them when he walked off the stage after that first debate.
Donald Trump বুঝতে পেরেছেন তিনি হেরে যাবেন। প্রথম বিতর্কেই হিলারি ট্রাম্পকে তা বুঝিয়ে দিয়েছেন। নিজের হার নিশ্চিত জেনেই ট্রাম্প নির্বাচনে কারচুপির আশঙ্কার কথা বলছেন।
But he can't even handle a loss and then try to come back strong. Now he's blaming everybody. It's the media's fault.
এদিকে নিউ জার্সিতে প্রচারণার সময় প্রেসিডেন্ট হলে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করার আগ্রহের কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
Big fan of Hindu, and I am a big fan of India.
আমি হিন্দুদের ভক্ত, আমি তাদের খুব ভালোবাসি।
Big, big fan.
আমি প্রেসিডেন্ট হলে ভারতীয়রা এবং Hindu সম্প্রদায় white হাউসে একজন বন্ধু পাবে।
Big, big fan. Let me start by stating right up front that if I'm elected president,
এদিকে উইকিলিক্স আবারও হিলারির পুরনো ইমেইল ফাঁস করেছে। চীনকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বলয়ে ঘিরে ফেলার ইচ্ছার কথা রয়েছে ফাঁস হওয়া ইমেইলে। সেবরিনা আফরোজ, দীপ্ত, বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর ২২ দিন। নির্বাচন নিয়ে চলছে নানা সমীকরণ। নির্বাচনের খোঁজ খবর রাখছেন প্রবাসী বাঙালিরাও। নির্বাচন নিয়ে নিউ ইয়র্ক প্রবাসী কাজী শাহেদ হাসানের বিশ্লেষণ।
অক্টোবর ৮ তারিখে ওয়াশিংটন পোস্ট ডোনাল্ড ট্রাম্পের একটা পুরানো ভিডিও আবিষ্কার করেন এবং প্রচার করেন। এই ভিডিওতে ডোনাল্ড ট্রাম্প অকথ্য ভাষায় নারীদের শ্লীলতাহানি সম্বন্ধে অনেক বাজে বাজে কথা বলেন, নিজে এই ব্যাপারে গর্ববোধ করে অনেক কিছু বলেন। এই ভিডিও প্রচারের পরে উনার জনপ্রিয়তা বেশ কমে যাচ্ছে এখন। এই দেশের ইলেকশনের ২৩ কোটি ভোটের মধ্যে ৮ কোটি ভোট, মানে সবচেয়ে বড় ভোটিং ব্লক হলো সাদা মহিলারা। আর সাদা মহিলাদের এখন এই ডোনাল্ড ট্রাম্পের ভিডিও দেখার পরে তার প্রতি বেশ অনীহা, এবং এই ভোটগুলি যদি হিলারি ক্লিন্টন পান, ২/৩ যদি পান, তবে উনার ইলেকশন প্রায় অবধারিত। কিন্তু মুশকিল হলো যে হিলারি ক্লিন্টনের নিজের কিছু সমস্যা আসে বিল ক্লিন্টন এর ব্যাপারে। আগামী এই ডিবেটের দিন, এই বুধবার, যদি হিলারি জিততে পারে এবং ডোনাল্ড ট্রাম্পের চরিত্রের ব্যাপার নিয়ে আরও একটু মহিলাদের বুঝাতে পারেন যে সে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য না, তাহলে উনি ডিবেটে জিতলে ইলেকশনও জিতবেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বিল ক্লিন্টনের কথা আনবেন এই ব্যাপারে। এখন এই দেশে যে ৮ কোটি মহিলাদের, সাদা মহিলাদের ভোটের কথা বললাম, তারা এখন ২/৩ এই ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে চিন্তিত। কিন্তু তার মানে এই না যে ২/৩ হিলারিকে ভোট দেবে। সাদা পুরুষদের মধ্যে ৫০% ডোনাল্ড ট্রাম্পের এই ভিডিওগুলি দেখার পর তার প্রতি এখন বেশ আক্রোশ দেখা যায়, কিন্তু বাকি ৫০ তার বেস যেটা, সেটা তাকে ভোট দেবেই। আগামী যেই ৩ সপ্তাহের একটু বেশি বাকি আছে ইলেকশনের জন্যে, এই সময়টাতে হিলারি যদি প্রচার করতে পারে খুব ভালোভাবে যে ডোনাল্ডের চরিত্র সম্বন্ধে নানান রকম গণ্ডগোল, তাহলে তার জেতার সম্ভাবনা বাড়বে। ইতিমধ্যে ১১ জন মহিলা যাদের ডোনাল্ড ট্রাম্প শ্লীলতাহানি করেছেন, তারা এই অভিযোগ টেলিভিশনে এনেছেন। এতে এই ধরনের অভিযোগ যদি আসতে থাকে আগামী ৩ সপ্তাহ, তাহলে ডোনাল্ড ট্রাম্পের প্রতি মুশকিলভাবে ভোটারদের বোঝানো যে উনি একটা ভালো চরিত্রের মানুষ। পেনসিলভেনিয়া যে স্টেটটা ডোনাল্ড ট্রাম্পকে জিততেই হবে ইলেকশনের জন্যে, সেই স্টেটের মহিলারা যদি ৫০ শতকরার বেশি হিলারিকে ভোট দেন, যেটা দেবার সম্ভাবনা এখন খুবই বেশি, তাহলে হিলারি ক্লিন্টন প্রেসিডেন্ট হবেন। এই জিনিসটা হিলারির জন্য একটা প্রচণ্ড ভাগ্যের ব্যাপার। এখন এই সুযোগ যদি উনি নষ্ট না করেন এবং যদি বুধবারের ডিবেটে ভালো করতে পারেন, তাহলে ওনার জেতার সম্ভাবনা এখন খুবই ভালো।